হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা যে টপিক নিয়ে সেটা হচ্ছে Tvs Starseti. এর আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম Tvs Starseti র গাড়ি স্টার্ট করলে একটা বিচ্ছিরি সাউন্ড হচ্ছে কিকের কিকের থেকে। তো কী কারণে আওয়াজটা হচ্ছে, কিসের জন্য, সেটা খোলাটা আমি পুরোটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিসের কারণে আওয়াজটা হচ্ছিলো আর কী থেকে আওয়াজটা হচ্ছিলো, সেটা ঠিক কীভাবে করতে হবে। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত Bike Guru চ্যানেল। আমি আপনাদেরকে আরেকবার গাড়িটাকে স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি আওয়াজটা। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এর আগের দিন দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে কীভাবে খুলতে হবে, কীভাবে কী করতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফিটিং কীভাবে করতে হবে আর কিসের জন্য আওয়াজটা হচ্ছিলো, কোথায় ওয়াশারটা দেয়নি বা কোথা কোথায় ওয়াশারটা দিতে ভুলে গিয়েছিল যে মিস্ত্রি বন্ধু খুলেছিল ইঞ্জিনটা, সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। দিয়ে ইঞ্জিনটা ফিটিং করে আমি আপনাদেরকে স্টার্ট করে দেখাবো যে যে আওয়াজটা হচ্ছিলো সেই আওয়াজটা ঠিকঠাক হলো কি না। তো চলুন, সবার আগে আমি গিয়ার বক্স বিগিন সব লাগিয়ে নিয়েছি। এই যে দুটো ওয়াশার দেখতে পাচ্ছেন, এই দুটো ওয়াশার আমি দিচ্ছি কারণ আমার কাছে মোটা ওয়াশার নেই, একটা সিঙ্গেল ওয়াশার। এখানে একটা সিঙ্গেল ওয়াশার থাকে। এই ওয়াশারটা কোনো কারণে কিক স্যাপ ফিটিংয়ের সময় বা কিক স্যাপটা তোলার সময় পড়ে গিয়েছিলো, তখন মিস্ত্রি বন্ধু দেখেনি, তাই সমস্যাটা শুরু হয়েছিল। তো এই ওয়াশারটা অবশ্যই আপনারা যখন গাড়ি খুলবেন তখন গাড়ির কিক শ্যাফটে বলুন, গিয়ার শ্যাফটে বলুন, গিয়ার বক্সের যে পেনিয়ামগুলো আছে সেখানে বলুন, ওয়াশারটা অবশ্যই দেখবেন যে কোথায় কী ওয়াশারটা থাকে। তো এবার চলুন, আমি কিক শ্যাফটে ওয়াশারটা দিয়ে দিয়েছি। এবার আমি মেন চেম্বারটা ফিটিং করে নেবো। মেন চেম্বারটা ফিটিং করে নেওয়ার পর আমি পিস্টনটা লাগাবো, পিস্টন ব্লক, হেড সিলিন্ডার সব লাগাবো।
তো আপনাদের যদি এরকম সেম গাড়ি থেকে থাকে, Tvs Starseti বলুন, tvs sport বলুন, টিভিএস ভিক্টর বলুন, যে কোনো গাড়ি থেকে থাকে, যদি এরকম সেম আওয়াজ হয়ে থাকে কিক থেকে, দেখবেন কিক মারার পর যদি কোনো কারণে কিক মারছেন, কিক মারতে মারতে দেখছেন কিকটা উঠছে না, তাহলে কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন অবশ্যই যে কী সমস্যা হচ্ছে, কী থেকে হচ্ছে সেটা দেখে নেওয়ার জন্য। আর যদি এরকম সেম হয়ে থাকে যে কিক মারছেন, কিক উঠে যাচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে, তাহলেও কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন যে কী থেকে সমস্যাটা হচ্ছে সেটা দেখে নেওয়ার জন্য। চলুন মেন চেম্বারটা আমি ফিটিং করে নিয়েছি, নাট বল্টুগুলো লাগিয়ে নিচ্ছি, সব টাইট দিয়ে নেবো। তো ভিউয়ার্স, আমি মেন চেম্বার ফিটিং করে নিয়ে ক্লাচটা ফিটিং করে নিয়েছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। বেশি ভিডিওটা বেশি বড় না করার জন্য তাড়াতাড়ি আমি মেন চেম্বারের সাথে ক্লাচটা ফিটিং করে নিয়েছি। আমি এবার পিস্টনের সাথে ব্লকটা লাগিয়ে নিচ্ছি। পিস্টন এই যে গাড়িটার কাজ হয়েছে, গাড়িটা ফুল ইঞ্জিনের কাজ হয়েছিল, ফুল ইঞ্জিনের কাজের পর সমস্যা এসেছিলো, তাই আমাদের কাছে নিয়ে এসেছে। তো পিস্টনও নতুনই আছে, শুধুমাত্র পিস্টনের মাথায় যে কার্বনটা পড়েছে সে কার্বনটা আমি ভালো করে চেঁচে পরিষ্কার করে দিচ্ছি, এতে করে গাড়িটা ভালো চলবে, কোনো সমস্যা আসবে না। এটা হচ্ছে timing chain pad, timing chain প্যাডটা অবশ্যই দেবেন, দুটো দু সাইডে টাইমিং চেন প্যাড থাকে। হেডটা লাগিয়ে নিচ্ছি।
হেডটা লাগানোর সময় চেনটা অবশ্যই কিছু দিয়ে হয় বেঁধে নেবেন, বেঁধে রাখবেন, না নাহলে চেনটাকে ভালো করে ধরে রাখবেন, নাহলে চেনটা পড়ে গেলে আবার সমস্যা হবে। তো চলুন, হেডও ফিটিং হয়ে গেছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেতলের ওয়াশার। আর Tvs Starseti বলুন, ভিক্টর বলুন, এই যে আমি যেখানে দিচ্ছি এটা পেতলের ওয়াশারের দিকে স্ট্যাক। ইঞ্জিনটা সোজাভাবে দাঁড় করিয়ে বা গাড়িতে তুলে দেওয়ার পর যেটা হবে, ডান দিকের সামনের কোণেরটা হচ্ছে অয়েল ওঠে, ওটা হচ্ছে অয়েল প্যাসেজ, ওখান দিয়ে অয়েলটা ওঠে। তাই ওইখানটাতে পেতলের ওয়াশারটা দেওয়া থাকে যাতে অয়েল লিক না করে। আর হচ্ছে timing chain sprocket. Timing chain স্প্রকেটটা আমি টাইমিং করে লাগিয়ে দিচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দেবো যে Tvs স্টার সিটির টাইমিং কীরকম থাকে। তো ভিউয়ার্স, টাইমিং চেনটা আমি লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ওপরে যে ছোট গোল দাগটা রয়েছে, এই গোল দাগটা হচ্ছে দেখবেন হেডে একটা জায়গায় কাটা চিহ্ন, কাটা মতন থাকে, সেই কাটার সোজা। আর ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন টি এর পাশে যে বড় দাগটা রয়েছে সেটা মেইন চেম্বারে দেখবেন একটা সরু দাগ রয়েছে, ওইটা সোজা থাকবে। ওইটা সোজা থাকা মানে পিস্টন টপে। আর ছোট টাইমিং চেন স্প্রকেটের হচ্ছে এই যে গোল দাগটা, এই যে ওপরে দেখতে পাচ্ছেন হেডের সাথে একটা কাটা চিহ্ন, কাটা দাগ আছে, কাটা দাগে সোজা হবে, তবে টাইমিং ঠিকঠাক হবে। এবার ট্যাপিট অ্যাডজাস্ট যা করার সব করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এবার চলুন, আমি ইঞ্জিনটা মোটামুটি আমার ফিটিং হয়ে গেছে, এবার আমি ইঞ্জিনটা তুলে দেবো গাড়িতে। তো ভিউয়ার্স, আমি ইঞ্জিনটা গাড়িতে তুলে দিয়েছি। এবার আমি আপনাদেরকে গাড়িটা স্টার্ট করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আপনাদের যদি কোনো বন্ধু থেকে থাকে সেম গাড়ি। চলুন গাড়িটা স্টার্ট করছি। তো ভিউয়ার্স, দেখতে পেলেন বা শুনতে পেলেন আগে থেকে ইঞ্জিনের আওয়াজ এখন অনেক বেটার। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।